ভ্যালেন্টাইন ডেতে আসানসোলের কয়েকজন যুবক বাঁকুড়া বিহারীনাথ পর্যটন স্থলে এক তরুণীকে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে বলেই অভিযোগ উঠেছে। মূল অভিযুক্ত আকাশ পলাতক। তার মা জানিয়েছেন, আকাশ বন্ধুদের সঙ্গে বিহারীনাথ গিয়েছিল, তবে সে সন্ধ্যায় ফিরে আসে।
सुनने में आया आप?
এদিকে ঢুকো, এদিকে মুখ
हमको सुनने में क्या, जो पुलिस आए बोले वही देखे सामने है तो।
पुलिस किस उठा के लेके गया क्या?
हाँ, उठा करके लेकर गया।
किसको किसको ले गया?
अभिषेक को, माँ पापा को।
दोनों को ले गया।
हाँ।
किस लिए ले गया, कुछ सुने?
और सवेर में एगो लेडीज भी आए थे।
अच्छा।
जेंट्स चार पाँच छो थे।
अच्छा।
क्या सुने ये लोग?
क्या आरोप है इन लोग का अगेंस्ट में? सुने?
कुछ सुने हैं क्या?
आरो नहीं सुने हैं दादा, और हम क्या बोलेंगे।
लड़का कैसा है?
এদিকে বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল জানিয়েছেন, তিনি ঘটনার বিস্তারিত তথ্য সংগ্রহ করেছেন এবং পুলিশ প্রশাসনের গাফিলতি করলে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছে। দুর্গাপুরে আহত তরুণীর সঙ্গে দেখা করতে গেলে বিজেপির বিধায়ক লক্ষণ ঘুড়ুইকে তৃণমূল কর্মীরা বাধা দেয়। বিজেপি নেতারা রাজ্যের নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন এবং প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন।
দেখুন, বিষয়টি আমার কানেও এসেছে এবং আমি পুলিশের সাথে যখন কথা বলেছি তখন পুলিশ মানতে নারাজ, হীরাপুর থানা এবং আসানসোল থানা মানতে নারাজ যে রেপ হয়েছে এবং তাদের বক্তব্য যে কোনো এফআইআর নাকি ফ্যামিলি থেকে আসেনি। সেটা আলাদা কথা, ফ্যামিলি এফআইআর করেছে, করতে এসেছে, পুলিশ এফআইআর নেয়নি, সে তো আমি পরে তার মধ্যে ঢুকবো। কিন্তু আমার প্রশ্ন, দুর্গাপুরের যে তৃণমূলের সংগঠন রয়েছে বা যারা কর্মীরা রয়েছে, ভারতীয় জনতা পার্টির বিধায়ক যখন ইএসআই হাসপাতালে যাচ্ছে সেই মেয়েটির সঙ্গে দেখা করতে, তখন তাকে বাধা দিচ্ছেন কেন? মানে রেপ করাটা আপনাদের সম্পত্তি নাকি? আপনাদের সরকারের পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, তার পুলিশ মেয়েদের ওপর অত্যাচার, মেয়েদের ওপর ধর্ষণ আটকাতে পারছেন না। প্রতিদিন একটা নয়, দুটো নয়, পাঁচটা দশটা করে রেপ, শ্লীলতাহানি, মহিলার মুন্ডু কেটে অর্ধনগ্ন দেহর ঘটনা আমাদের সামনে আসছে। আর আমরা যদি সেখানে ধর্ষিতা বা অত্যাচারিতার সঙ্গে দেখা করতে চাই, আপনারা সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গিয়ে বলবেন গো ব্যাক স্লোগান। এটা কোথাকার সংস্কৃতি? এটা মুখ্যমন্ত্রী, আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, যে মহিলা, যে মেয়েটি, বাচ্চা মেয়েটি, নাবালিকা হোক, অ্যাডাল্ট হোক, তার উপর অত্যাচার হলে বিজেপি যদি যায় সঙ্গে সঙ্গে বলা হবে রাজনীতি করবেন না। রাজনীতি কিসের রাজনীতি? আমরা জনপ্রতিনিধি। আমাদের এরিয়াতে যদি আমাদের এরিয়া নাও হয়, পশ্চিমবঙ্গ আমার এরিয়া, ভারতবর্ষ আমার এরিয়া, আমি যেখানে খুশি যেতে পারি।